ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক অনেক আগে থেকেই ব্রিটেনে আসা অবৈধ অভিবাসীদের রুয়ান্ডায় নির্বাসনে পাঠানোর চেষ্টা করে আসছেন। এবার সম্ভবত তিনি সেই পলিসি কার্যকর করতে যাচ্ছেন। ডার্বিতে একটি আলোচনার প্রধান বিষয়বস্তু ছিল অ্যাসাইলাম সিকারদের রুয়ান্ডায় পাঠানো। যুক্তরাজ্যে থাকা বেশিরভাগ পুরুষ অভিবাসীদের সতর্ক করে বলা হয়েছে যে তাদেরকে রুয়ান্ডায় ডিপোর্টেশনের জন্য বিবেচনা করা হচ্ছে। ইতোমধ্যে বিভিন্ন দেশে থাকা দেশ থেকে আসা অভিবাসীরা বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে ইরান থেকে চৌত্রিশ বছর বয়সী হামজে ছোট নৌকায় যুক্তরাজ্যে আসেন। তিনি হোম অফিস থেকে একটি চিঠি পেয়েছেন যেখানে বলা হয়েছে অ্যাসাইলাম আবেদন করার আগে তিনি ফ্রান্সে ছিলেন, তাই তাকে রুয়ান্ডায় পাঠানো হতে পারে। এই চিঠি পাওয়ার পর একজন ট্রান্সলেটরের মাধ্যমে হামজে জানান তিনি এখন দিশেহারা হয়ে গেছেন। এখন তার কি করা উচিত তিনি বুঝতে পারছেন না। তার স্ত্রী তাকে জানিয়ে দিয়েছে তাকে যদি রুয়ান্ডায় পাঠানো হয় তবে তিনি তাকে এবং তার দুই বছরের বাচ্চাকে আর দেখতে পাবেন না। তিরিশ বছর বয়সী ফাহেদ গত জুলাইয়ে ছোট নৌকায় করে যুক্তরাজ্যে আসেন। তার দামি সুদানে তার দাবি সুদানে তাকে নির্যাতন করা হয়েছে, তাই বাধ্য হয়ে তিনি যুক্তরাজ্যে এসেছেন। তিনি বলেন, রুয়ান্ডায় পাঠানোর খবর শুনে তার ঘুম বন্ধ হয়ে গেছে। তিনি আগে থেকে জানলে কখনোই যুক্তরাজ্যে আসতেন না। রুয়ান্ডা তাদের জন্য নিরাপদ দেশ নয়। এদিকে ছাব্বিশ বছর বয়সী ফাতিমা আফগানিস্তান থেকে যুক্তরাজ্যে আসেন। তিনি আফগানিস্তানে আমেরিকানদের জন্য কাজ করতেন। তালেবান ক্ষমতা নেওয়ার পর তিনি যুক্তরাজ্যে চলে আসেন। এখন রুয়ান্ডায় পাঠানোর কথা শুনে তিনি কান্নায় ভেঙে পড়েছেন। ইরানের নাগরিক চৌত্রিশ বছর বয়সী মাসুদকে হোম অফিস থেকে একটি ইমেল পাঠানো হয়েছে যে তাকে রুয়ান্ডায় পাঠানোর জন্য বিবেচনা করা হতে পারে। মাসুদ অন্যান্য আশ্রয় প্রার্থীদেরকে যুক্তরাজ্যে না আসার অনুরোধ জানিয়েছে। রুয়ান্ডায় পাঠানোর পরিকল্পনার পর থেকে এভাবেই ধারাবাহিকভাবে অনেকের কাছে চিঠি যাচ্ছে বলে জানিয়েছে হোম অফিস, এবং এই প্রক্রিয়াটি ধীরে ধীরে আরও বাড়ানো হবে বলেও হোম অফিসের পক্ষ থেকে জানানো হয়েছে। Romana Rakhi, Runner T V, London.